তরতরি বাজারে যান, মেহমান আইতেছে। আমার বাপের বাড়িতে মেহমান আইতেছে, আম্মু আইতেছে, বাবা আইতেছে, আমার ভাই, ভাইয়ের বউ, ভাগ্না ভাগ্নি সবাই আইতেছে।
কেডা কেডা? ও আচ্ছা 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 আচ্ছা
তরতরি বাজারে যান, খাসির মাংস আনবেন, গরুর মাংস আনবেন, আর গলদা চিংড়ি টিংড়ি তরতরি যান, আইতে যাবেন জামাইকে।
আচ্ছা। তা ফ্রিজে কিছু নাই এখন?
ফ্রিজে আছে খালি ওই পেঁপে আছে আর বরবটি আছে, আর কিছু নেই।
আহ তাই কয়দিন আগে দিই মোর মা বাপে আইছিলে, হ্যাঁ খাওয়াইলে কি?
হ্যাঁ গো, কি খাইছ? ফ্রিজে যালে মিডে কুমার আনলে হেইয়া বাদ জ্বালাম আর কাঁচা কলা রাখছিলাম।
এই এখন ফ্রিজে যা আছে হ্যাঁ এখন চালাই দাও।
আমার বাপ মা এই জায়গায় ইয়ে খাইতে আইবে।
তা আমার বাসায় আইছে আমার মা বাবা, হেরা হেরা আমার মা বাপ না?
আরে তোর ফ্রিজে যাচ্ছিলে হেই তো খাওয়াইতেছিলাম। হ্যাঁ গো,
তোমারও ভাইয়ের বউ আছে, ঠিক আছে, এটা মনে রাখো।
কি বুঝাইলেন আপনি এই কথাটা দিয়া?
তাই তো আমার মা বাপে আই যদি আমার বাসায় সেবা শুশ্রূষা না পায়, তো তোমার ভাইয়ের বউ আছে না, হেহানে যাই তোমার মা বাপের থাকা খাওয়া লাগবে না?
আপনি এরকম একটা কথা কইতে পারলেন?
তোমার নিজেরও কিন্তু একদিন মা বাবা লাগবে, ঠিক আছে? তোমার মা বাপ যেমন তোমার দ্বারা অনেক কিছু, আমার মা বাবা আমার দ্বারা অনেক কিছু, ঠিক আছে? তুমিও মা বাবা, তোমারও সংসার হইবে এরকমের, তুমিও একদিন কিন্তু শাশুড়ি বাবা। একটা জিনিস বোঝার চেষ্টা করো, তোমার মা বাপ যেমন তোমারে কষ্ট করে মানুষ বানাইছে, আমারও কিন্তু কষ্ট করে তারা লালন পালন করছে। তোমার দ্বারে হেরা যেরকমের আইলে একটা ভালো কিছু খাওয়াইতে মন চায়, আমার দ্বারে আইলে আমার মা বাপেরও কিন্তু আমার একটা ভালো কিছু খাওয়াইতে মন চায়। আমি তোমার মতো না, আমি ঠিকই এখন বাজার করিয়ে নিয়ে তোমার মা বাপের ভালো ভালো খাওয়াই বিদায় দেবো, কিন্তু পরবর্তীতে আমার মা বাপের বিষয়টা তুমি মাথায় রাখো, ঠিক আছে?
আমি আমার ভুলটা আসলে বুঝতে পারছি।
দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন সেখান থেকে আসলে কি বুঝতে পারলেন, কি শিক্ষা নিলেন? এখানে আমরা যে অভিনয়টা করেছি সেটা শুধুমাত্র বাস্তবতার নিরিখে একটা অভিনয় করেছি। আমরা তুলে ধরতে চাচ্ছি সামাজিক কিছু অবক্ষয় থেকে পরিত্রাণের উপায় কিভাবে পাওয়া যায় সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। দেখেন, মা বাবা একটি সন্তানকে জন্ম দেওয়ার পরে লালন পালন করে, অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যখন একটা ছেলেকে বিয়ে করায়, হয়তোবা ছেলের কর্মক্ষেত্রের খাতিরে বা কোনো একটা কারণে মা বাবা দূরে থাকে, কিন্তু মা বাবার সম্পর্ক কি দূরত্ব থাকে কোনো? থাকে না। কিন্তু সন্তানের সাথে মা বাবার কখনো দূরত্ব হয় না। কিন্তু সেই মা বাবা যখন গ্রাম থেকে শহরে ছেলের বাসায় আসে, তখন তার ছেলের বউ যদি মনে করেন এমন কোনো আচরণ করে যেটা তাদের কাছে খুবই কষ্টদায়ক এবং ওই ছেলের কাছেও কষ্টদায়ক, এটা যেন আমরা না করি। আবার মেয়েকেও কিন্তু একইভাবে অনেক কষ্ট করে তার মা বাবা লালন পালন করে, কষ্ট করে তারা বিয়ে দেয়, একটা ভালো সংসারে একটা ভালো ছেলের সাথে দাম্পত্য জীবন গুছিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। কিন্তু সেখানে এসে যদি তারাও আর কি অপমানিত হয়, লাঞ্ছিত হয় বা মনে করেন আহ আদর যত্ন না পায়, তখন সেটাও কিন্তু আর কি খুবই খারাপ একটা বিষয়। তো এই বিষয়টাকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয় আমি যেভাবে বললাম, এটা হয়তোবা আহ ছেলেরা একভাবে দেখবে, মেয়েরা অন্যভাবে দেখবে, এই জন্য আমি বলবো মিমি কিছু বলো আর কি।
না, আসলে এই কথাটা বলার মানে হচ্ছে আপনাদের ভাইয়া অফ ক্যামেরায় বলছিল যে আমি যদি এই বিষয়ে বেশি কথা বলি তাহলে আমার আপুরা ভেবে নেবে যে আমি হয়তোবা ছেলেদের পক্ষপাতিত্ব করছি। আসলে বিষয়টা এমন না। আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এমন কিছু আমাদের বোনেরা হয়তো এমন আছেন যে নিজেদের বাবা মাকে এক দৃষ্টিতে দেখেন, শ্বশুর শাশুড়িকে অন্য আরেকটা দৃষ্টিতে দেখেন। নিজেদের বাবা মা আসলে অনেক কিছু, এটা সবার ক্ষেত্রে। আমার কাছেও যদি আমার বাবা মা আসে মনে চায় যে সব খাওয়াই, সেরকম আমার হাজবেন্ডের কাছে অবশ্যই অ্যাজ এ সন্তান তার এটা মনে হবে যে সে তার বাবা মাকে অনেক কিছু খাওয়া, হয়তো বা সে আমার কাছে মুখ ফুটে সেটা প্রকাশ করবে না, কিন্তু স্ত্রী হিসেবে সেটা আমার দায়িত্ব যে শ্বশুর শাশুড়িকে খুব ভালোভাবে ট্রিট করা, তাদের আদর যত্ন করা, সেবা যত্ন করা। একটা জিনিস ভাববেন, আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির ভালোভাবে আদর যত্ন করেন, সেবা করেন, আপনার স্থানটা কিন্তু আপনার স্বামীর কাছে অনেক মজবুত হবে, অনেক মজবুত হবে, বিশ্বাস করেন। আর ছেলে মেয়ে এটা আসলে কোনো কথা না, বাবা মার জন্য সবাই সবকিছু করতে চায়। আজকে আমি যদি আমার বাবা মাকে একটা জিনিস খাওয়াতে চাই বা তারা আমার বাসায় আসলো, একটু আদর আস্তি করবে, আমার স্বামী যদি তখন শুধু মুখ গোমরা করেই থাকে, অনেক কিছু খাওয়ালো কিন্তু মুখ গোমরা করে থাকে, ওইটা কিন্তু আমার বাবা মার কাছে সম্মানের সহিত কোনো খাবার হবে না। তদ্রূপ আমার শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে এটা আমাকে ভাবতে হবে যে আমার হাজবেন্ডকে আমি কোথা থেকে পেয়েছি বা তোর উৎপত্তিটা কোথায়। তো যেখান থেকে তার শিকড়, সেই শিকড়কে তো সম্মান করতেই হবে। এটা যদি আপনি আমি করি, এটার একটা ফিডব্যাক আমরা ইনশাল্লাহ পাবো। আর এই যে ভিডিওটি বানালাম শুরুতে, এটার সাথে আমাদের বাস্তবতার কোনো মিল নেই, এটা আগের ভিডিওতেও বলেছি। আমরা শুধুমাত্র সমাজের সচেতনতার জন্য এই ভিডিওটা বানালাম। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, দায়িত্ব আপনারও আছে। ওই ভিডিওটাতে আমি ব্যাপক সাড়া পেয়েছিলাম এবং আমাকে বারবারই বলেছিল আপু এই টাইপের ভিডিও দেন। তো এই জন্য আজকে এতটুকু চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।